বাঁচতে চেয়েছি নিয়ে অধিকার, করে দিল তারা রাজাকার।
বাঁচতে চেয়েছি নিয়ে অধিকার, করে দিল তারা রাজাকার।
বাংলা তোমার কাছে বিচার।
পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার।
বাঁচতে চেয়েছি নিয়ে অধিকার, করে দিল তারা রাজাকার।
বাঁচতে চেয়েছি নিয়ে অধিকার, করে দিল তারা রাজাকার।
বাংলা তোমার কাছে বিচার।
পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার।
পড়তে শিখেছি তাই গর্ব, কোটার জন্য মোরা লড়ব।
পড়তে শিখেছি তাই গর্ব, কোটার জন্য মোরা লড়ব।
বুকে সাহসী নিয়ে এগিয়ে চলি, থামাতে সাধ্য কার,
থামাতে সাধ্য কার।
ও বাংলা তোমার কাছে বিচার।
পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার।
যুদ্ধ করে পেয়েছি দেশ, ত্যাগের ছিল না শেষ। কি দোষ বলো করেছি, ছাত্রের অধিকার চেয়েছি। কত বেলেই থাকবো হৃদয় ভেঙে চুরমার,
হৃদয় ভেঙে চুরমার।
ও বাংলা তোমার কাছে বিচার।
পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার।
আমার খেয়ে আমার পড়ে আমাকে চালাই গুলি, রক্ত যত জড়বে জড়ো সামনে এগিয়ে চলি।
আমার খেয়ে আমার পড়ে আমাকে চালাই গুলি, রক্ত যত ঝরবে জড়ুক সামনে এগিয়ে চলি।
ছাত্র জনতা দেখো খেপেছে, পারবা কি দমাবার,
পারবা কি দমাবার।
ও বাংলা তোমার কাছে বিচার।
পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার, পারছি না আর সইবার।